নমস্কার সকলকে, happy Teachers Day to all of us. প্রত্যেকটি শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষা জগতের প্রত্যেককে আজকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওটা শুরু করছি। Hello and welcome to my channel, welcome to Let's Adda with Soumen. আর আমি সৌমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। টিচার্স ডের গল্প বা টিচার্স ডেতে আমার জীবনের বেশ কিছু কাহিনী তোমাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। টিচার্স ডে বা 5th September কী জিনিস সেটা আমরা জানতামই না ছোটো থেকে। কারণ আমি যখন প্রাইমারি সেকশনটা কমপ্লিট করেছি ততদিনে আমাদের স্কুলে কখনো টিচার্স ডে সেলিব্রেশন আমাদের তরফ থেকে আমি দেখিনি। হয়তো মা যেতে দিত না, বলতো যে থাক যেতে হবে না এরকম। এরপরে যখন আমি ক্লাস 5-এ উঠি তখন প্রথম টিচার্স ডের কথা আমি জানতে পারি। তো তারপরে সেখানে অনুষ্ঠান হয় বড় করে, সেটা আমি জানতে পারি, তোমাদেরকে এটা বলি। তো তারপরে আমাদের স্কুলে একটা বড় অনুষ্ঠান হয়, আমি যে স্কুলে তখন পড়তাম সেই স্কুলে। তো তারপরে সেখানে আমি ক্লাস 5-এ আমি সেখানে পার্টিসিপেট করিনি। ক্লাস 5-এর কথাটা বলি, তখন মা বাবা দুজনেই অসুস্থ। হ্যাঁ, মারও তখন টিউমার হয়েছিল একটা এতে পেটে। তো সেই জন্য মাও সেই সময় খুব অসুস্থ, আমাকে স্কুলে যেতে দিতে মানে দিয়ে আসতে পারতো না। তো আমাদের ভ্যানে করে যেতাম আমরা, স্কুল ভ্যানে। তো স্কুল ভ্যানের একটা নির্দিষ্ট নিয়ম ছিল যে ওরা শুধুমাত্র স্কুল টাইমটাতেই তোমাকে মানে রিসিভ করবে, এমনকি যদি স্যাটারডে বাদে অন্য কোনো দিন হাফ ছুটি হতো ওরা নিয়ে আসতো না। এটাই হচ্ছে ওদের বিষয়। তো সেই অনুযায়ী আমাকে যেতে হতো। তো আমি তো জানি না টিচার্স ডের দিন কতক্ষণে শেষ হবে, তো সেই জন্য আমি ভয়তে যেতে পারিনি। তখন অনেক ছোটো আমি, আর আমার স্কুলটা আমার বাড়ি থেকে একটু দূরে, আর এবং যেখানে রয়েছে সেটা ডিএইচ রোডের ওপরে, ডায়মন্ড হারবার রোডের ওপরে। তো সেই জন্য ছাড়তে একটু ভয় পেয়েছিল। এরপরে আমি চলে আসি ক্লাস 6-এ। ততদিনে একটু বড় হয়েছি। আর ক্লাস 6-এর এপ্রিল থেকে আমি নিজে নিজে মানে বাসে করে যাওয়া শুরু করি স্কুল থেকে। স্কুলে আমার বাড়ি থেকে একটু বেরিয়েই একটা বাস ধরলেই একদম স্কুলে পৌঁছে যেতাম। তো আমাকে দেখে অনেক মানুষে বলেছিল যে বাসে যাচ্ছে কিছু হয়ে যাবে। তো তারপরে দেখেছি তাদের ছেলে মেয়েকেই ছেড়ে দিতে, সেটা অন্য কথা। টিচার্স ডের কথা বলি। সে বছর টিচার্স ডে আমি প্রথম অ্যাটেন্ড করি। আমাদের ক্লাস ফার্স্ট হয়েছিল মানে ডেকোরেশনে, ক্লাস ডেকোরেশনের যে হয় একটা কম্পিটিশান, তো আমাদের স্কুলে সেটা অর্গানাইজ করা হয় এবং আমরা এক সপ্তাহ আগে থেকে সেটাকে সাজাই। এত সুন্দর করে সাজিয়েছিলাম, আজও মনে আছে। ক্লাস 6-এ, তখন আমরা ক্লাস 6A ছিলাম, ক্লাস 6A ছিলাম। আর তখন আমাদের ক্লাস 6A-তে যখন বললো যে আমরা ফার্স্ট হয়েছি, বিশ্বাস করো আমাদের যে ক্লাস টিচার ছিল সে আমাদের পাশে বসেছিল এবং আমরা যতটা আনন্দ পেয়েছিলাম সেও ততটাই আনন্দ পেয়েছিল। সেই দিন আমি বুঝেছিলাম টিচার্স ডে কী। তারপর থেকে স্কুলের টিচার্স ডে আমি জীবনে আর কোনো দিনও মিস করিনি। অ্যান্ড এটা আমার কাছে না একটা অনেক বড় প্রাপ্তি। টিচার্স ডে কী জিনিস বুঝি। তাই আমার পরিচিত একটা বাচ্চা বলছিল যে দূর আমি যাবো না সেদিনকারে। তো আমি বললাম তাহলে তুই জীবনে বুঝবিই না কি মানে, সব কিছুকে একবার হলেও এক্সপিরিয়েন্স করা দরকার। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো টিচার্স ডে এটাই আমার অভিজ্ঞতা। তো আমি যখন নতুন স্কুলে যাই ক্লাস 11-এ, তো সেখানেও কিন্তু আমি ভীষণ আনন্দ করেছিলাম। আমার প্রথম মানে 11-এর টিচার্স ডেটাতে আমি সেখানে পার্টিসিপেট করেছিলাম, মানে আমি ছিলাম একটি নাটকে। তো খুব ভালো আনন্দে কেটেছিল সেটা এই নিয়ে। তবে তোমাদেরকে একটা কথা আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে গত বছরের কথাটা। গত বছর টিচার্স ডের দিনকারে আমার ওপর থেকে যে কী ঝড় গেছে তোমরা জানো না। গত বছর 1 সেপ্টেম্বর আমি আমার প্রি টেস্ট এক্সামিনেশনের লাস্ট এক্সাম ইংলিশ এক্সামটা দিয়ে বাড়ি আসি। তারপরে আমার মাকে আমি হসপিটালাইজড করি, কারণ ততদিনে মায়ের খুব বাড়াবাড়ি হয়ে গেছে। আমি বলেছিলাম মাকে আগেই হসপিটালাইজড করবো, মা বলেছিল না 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 আমি যাবো না হসপিটাল। অনেক কষ্ট করে তাকে আমি হসপিটালাইজড করি এবং 5ই সেপ্টেম্বর আমার স্কুলে একটা পারফরমেন্সের কথা ছিল, মানে আমার নাচ দিয়ে উদ্বোধনীটা হবে এমন কথা ছিল। কিন্তু ওই যে বলে কপালে না থাকলে কিছুই হয় না, তো সেটাই হলো। আমি গত বছরের দিনটা আজকে রিমেম্বার, মানে আমি শুধু ভাবছি, আমি বসে আছি আর শুধু ভাবছি যে আমি গত বছর এইরকম সময় আমি হসপিটালে বসেছিলাম। হসপিটালে তো ভেতরে না, বাইরের টাইম আমরা বসেছিলাম। আজকের দিনটা ভাবছি যে এক বছর পেরিয়ে গেল না, মা অসুস্থ ছিল, মাকে ফিরিয়ে নিয়ে বাড়ি আসলাম। মা 7 তারিখে হসপিটাল থেকে ছাড়া পেয়েছিল, দেখতে দেখতে সেই দিনটাও চলে আসছে। তারপরে বাড়িতে ছিল, সুস্থ ছিল, তারপরে তার হসপিটালাইজড হলো না, এমনিই মারা গেল। সেই মানুষটা হঠাৎ একদিন চলে গেল আমাকে ছেড়ে। তো এই সময়টা আমার কাছে খুব কঠিন। টিচারদের এক্সপিরিয়েন্স বলতে দেখো, শিক্ষকরা আমাদের দ্বিতীয় অভিভাবক, আর শিক্ষকের জায়গাটা আমাদের দ্বিতীয় বাড়ি। মা হচ্ছে প্রথম শিক্ষক আর টিচাররা হচ্ছে দ্বিতীয় অভিভাবক, যেটা আমরা বলে থাকি। সেই মানুষগুলোর কাছে আমি অনেক কৃতজ্ঞ। তারা এত আমায় ভালোবাসে, আজও আমাকে শুধু not only mentally আমাকে সাপোর্ট করে, তারা ফিনান্সিয়ালি আমাকে সাপোর্ট করে। আর এটাই আমার কাছে মনে হয় যে টিচাররা আমি আমার জীবনে এমন ভালো ভালো টিচারদেরকে পেয়েছি, তাদের কোনো তুলনা হয় না। আমি প্রতিটা মানুষের কাছ থেকে কিছু না কিছু শিখেছি। আমি প্রতিটা মানুষের, ইভেন টিচার নয়, আমি প্রতিটি মানুষের কাছ থেকে কিছু না কিছু শিখি। টিচার্স ডের দিনটা খুবই মধুর। আজকের দিনে প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাকে তার যোগ্য সম্মান দেবে। শুধু আজকের দিনটা না, সারা বছর তাকে সম্মানিত করবে, কারণ তার পেশাটাই এতটা সম্মানিত। সে শিক্ষক হচ্ছে কি বলবো, সমাজ গড়ার একটা মানুষ, সমাজ গড়ার ডাক্তার বলতে পারো। সেই মানুষটা আজকে এত লড়াই করে, একজন শিক্ষক হয়ে থাকাটাও কিন্তু অনেক লড়াইয়ের, সেটা আমি আমার চাক্ষুষ লক্ষ্য করেছি। আমি তোমাদেরকে বলছি, আমার ভীষণ ভালো লাগে। তবে এবছর আমার কলেজের ভেরিফিকেশানটা সদ্য কমপ্লিট হলো 4ঠা সেপ্টেম্বর। তো সেই জন্য আমি এবছর পার্টিসিপেট করতে পারলাম না, মানে কলেজ থেকে আমাদের আর কিছু জানতেই পারলাম না কবে হচ্ছে, কীভাবে হচ্ছে না হচ্ছে। সেই জন্য আমি নিজে ভীষণ দুঃখিত, কিন্তু কিছু করার নেই। আমি নেক্সট ইয়ার নিশ্চয়ই যাব। তবে 4টে বছর তো হাতে মাত্র, একটা বছর বাদ চলে গেল, আর 3টে বছর হাতে পাবো। তবে সেই 3টে বছরকে খুব আনন্দের সাথে কাটাবো। তোমরা টিচার্স ডেতে কে কী করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টিচার্স ডে নিয়ে একটা কথা না বললেই নয়, টিচার্স ডেতে সবসময় আমরা ছোট্ট পেন বা অন্য কিছু দিয়ে দিই। গত বছর একটি ভিডিওতে আমি জানতে পারি যেখানে একটি স্টুডেন্ট প্রায় 1 বছর ধরে স্কুলে যতগুলো শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের প্রত্যেকের পোর্ট্রেট তৈরি করেছে এবং দিয়েছে। আমি টিচার্স ডেতে নয়, টিচার্স ডের পরে আমাদের স্কুলের একজন ম্যাডামকে এরকম একটি পোর্ট্রেট গিফট করেছিলাম আমার নিজের তরফ থেকে, নিজে বানিয়েছিলাম ওনার একটি ছবি দেখে, আমার ভীষণ ভালো লেগেছিল করতে। এবং স্কুলের প্রতিটা অনুষ্ঠানে যে এই যে আমি পার্টিসিপেট করতে পেরেছি, এটাই তো অনেক বড় কথা।
তোমাদেরকে বলি, স্কুলের অনুষ্ঠানে, মানে আমি ক্লাস 11-এর কথা বলছি, তখন আমি যখন গিয়েছিলাম তখন ওই স্কুলের একটি অনুষ্ঠান হয়েছিল, একটি দুটো তিনটে নাটক হয়েছিল এবং আমি দুটো নাটকেই ছিলাম। একটি নাটকে আমি ভয়েস দিয়েছিলাম, মানে প্রথমে যে সূচনাটা সুন্দর করে পড়ে শোনাতে হয় এবং শেষের সমাপ্তিটা, এবং তাছাড়াও একটি নাটকে আমি নিজে অভিনয়ও করেছি। হ্যাঁ, তোমরা বলবে অভিনয় দক্ষতা আছে কিনা। অভিনয় দক্ষতা কতটা আছে জানি না, তবে আগে প্রচুর থিয়েটারে আমি অভিনয় করেছি ছোটোখাটো। তবে সেখানে কিন্তু যথেষ্ট মানে প্রায় লিড রোলেই বলতে পারো। তো সেরকম অনেক করেছি। এখন আর সত্যি সময়ের অভাবে পারি না, অনেক কিছুতে সময় দিতে হয়, তোমরা বুঝতেই পারছো ইউটিউব একটা বড় প্ল্যাটফর্ম, সেখানেও সময় দিতে হয়। শিক্ষক দিবসের অনেক গল্প তোমাদের সামনে নিয়ে এসেছি। শিক্ষক দিবস সম্পর্কে আমার মানে অনুভূতিটা খুব কম, কারণ আমি খুব কমবার অ্যাটেন্ড করতে পেরেছি। ওই যে বললাম ছোটো থেকে সেভাবে কিছু করাই হয়নি। তো আমাদের স্কুলে ছোটো থেকেই হতো, তবে আমি কখনো সেইভাবে পার্টিসিপেট করিনি। তবে ক্লাস সিক্সের পর থেকে আমি পার্টিসিপেট করা শুরু করি। ক্লাস এইটের সময় মনে আছে আমাদের স্কুলে একটা বিরাট বড় দুর্ঘটনা ঘটে। আমাদেরই একজন সহপাঠী সে চলে যায় একটি দুর্ঘটনায় স্কুলের প্রিমিসিয়াসের মধ্যে, মানে একটি প্লে গ্রাউন্ডে আমাদের একটি টুর্নামেন্ট হচ্ছিলো সেখানে। তো তারপরে সেই বছরটা খুব বন্ধ হয়ে যায়। তারপর তো ক্লাস 9 থেকে লকডাউন, তোমরা জানোই। মোটামুটি ক্লাস এইটের কথা বলছি, সেই বছর কিন্তু আমাদের ক্লাসের মধ্যে সেলিব্রেট করা হয়েছিল। আমাদের টিচাররা বলেছিল তোমরা গান গাও, নাচ করো, তোমরা প্রচুর আনন্দ। তখন তো আমি সেরকমভাবে নাচ করতাম না, তখন গান গেয়েছিলাম, প্রচুর আনন্দ করতাম, প্রচুর কবিতা বলেছি। আসলে না, শিক্ষক শিক্ষিকাদের মন থেকে সম্মানিত করাটাই অনেক আগে দরকার। তোমাদের পুচুও কিন্তু এবছর যাচ্ছে শিক্ষক দিবসে, ও কীভাবে পালন করছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। ও নিশ্চয়ই দেখাবে পুচু ব্লগে, তোমরা অবশ্যই দেখো। তবে আমার চ্যানেলে এবছর শিক্ষক দিবসের ভিডিও সেই অর্থে এলো না, ঠিক আছে থাক। তোমরা কেমন আছো এবং শিক্ষক দিবস কে কীভাবে পালন করলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা অন্য কোথাও, টিউশনে বা অন্য কোনো ক্লাসে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে এইটুকুই, লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, সাবস্ক্রাইব করতে ভুলো না let's adda with Soumen. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে, Happy Teachers Day.